সবে বরা কি কোনো বিশেষ নামাজ আছে শাহবানের বিশেষ আমল সম্পর্কে জানতে চাই অনেক জায়নামাজে মক্কা মদিনার ছবি থাকে আমরা তো ওই জায়নামাজে পা রাখি এতে কি পাপ হবে মোবাইল স্ক্রিনে কোরআন পড়ার হুকুম কি রমদানের শুভেচ্ছা জানানো যাবে কিনা রাতে কতটুকু সময় ঘুমানো শুননাথ কয়েকটা মসজিদের আজান একসাথে হলে একবার জবাব দিলে হবে কিনা যদি কোনো ভালো কাজ করার পরে নিজের কাছে মনে হয় যে আমি এই কাজটি করছি এমন মনে হলে সেটি কি অহংকার হয়ে যায় মুখে ছেলেদের মতো ছোট দাড়ি উঠলে করণীয় কি একজন মেয়ের চলুন আর বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের হাতে চলে এসছে সেগুলোর উত্তর দেওয়ার ফলে আমরা প্রবেশ করি আরিফুর রহমান আপনি লিখেছেন শাহবানের বিশেষ আমল সম্পর্কে জানতে চাই ভাই আরিফুর রহমান শাহাবান মাসের বিশেষ আমল হল সিয়াম যত বেশি নফলসিয়াম রাখবেন শাহাবান মাস তত বেশি আপনার জন্য উপকারী হবে তত বেশি আপনার জন্য সেটি কল্যাণকর হবে এবং নবী করিম সাল্লাহাল্লাম এই মাসের প্রায় বেশিরভাগ দিনগুলোতে রোজা রাখতেন প্রায় পুরো মাসেই রোজা রাখতেন শেষের কয়েকটা দিন বাদ এই জন্য যত বেশি সংখ্যক দিন সম্ভব সাবান মাসে নফল রোজা রাখার চেষ্টা আমাদের করতে হবে নফল রোজার জন্য নফল সিয়ামের জন্য আদর্শ মাস হলো এই মাসটি তবে শুরুর দিকে নফল সিয়াম বেশি বেশি রাখার পরে আজকে উৎসাহিত করা আছে নাদিয়া আফরোজ আপনি লিখেছেন অনেক জায়নামাজে মক্কা মদিনার ছবি থাকে আমরা তো ওই জায়নামাজে পা খেয়ে এতে কি পাপ হবে এতে সে ধরনের গুণা হবে না কারণ আপনি ইচ্ছাকে যদি এটাকে অপমান করার জন্য অমাননা করার জন্য আপনি করছেন না আর ইচ্ছাকৃতও করছেন তাও না তারপরও যথাসম্ভব অ্যাভয়েড করা উচিত কারণ মক্কামুদ্দিনের ছবি তো মক্কামুদিনের ছবি হারামের ছবি আল্লাহর ঘরের ছবি যেটা আমাদের শ্রদ্ধার জায়গা যেটা আমাদের কেবলা সো এটাকে পায়ের নিচে মানে ইচ্ছাকৃত যাতে না পড়ে সেই দিকটা আমাদের খেয়াল করা কর্তব্য আহমদ শাকির নাজাদ আপনি লিখেছেন মোবাইল স্ক্রিনে কোরআন পড়ার হুকুম কি মোবাইল স্ক্রিনে কোরআন আপনি তেলত করতেই পারেন এবং প্রিন্টেড কোরআন থেকে তালাত করলে যেরকম সব পাবেন মোবাইল স্ক্রিন থেকে কোরআন তালাত করলে একই সব পাবেন মোবাইল স্ক্রিন থেকে তালাত করলে সব আপনি কম পাবেন এরকম কোনো কথা নেই আপনি কোরআন তেলাওয়াত করবেন সেটা কোথা থেকে দেখে পড়বেন কাগজ এখন আবিষ্কার হয়েছে একসময় কাগজ ছিল না মানুষ চাঁদা থেকে দেখে পড়েছে চামড়া থেকে দেখে পড়েছে এখন আমার মোবাইল স্ক্রিন থেকে দেখে পড়ি একই কথা মোবাইল তেলা মোবাইলে পড়ে না যেখানে পড়েন তেলাওয়াত সব আপনি পাবেন তো মোবাইল স্ক্রিনে তেলাওয়াত করার সময় উজু লাগবে কিনা অনেক ওলামেকরম উজু লাগবে বলেছেন আমার কাছে উজু লাগবে না যে মতটি যে ওলামে একরম বলেছেন সেটি অধিকতর শক্তিশালী মনে হয় কারণ হলো প্রথমত এটি সফট কপি না সরি এটি হার্ড কপি না যার কারণে এটিকে আমরা চাইলেও ধরতে পারবো না এটা ধরার মতো জিনিস না স্পৃশ্য না দ্বিতীয়ত এটার উপরে সেন্সর তার উপরে আবার গ্লাস থাকে সব মিলিয়ে সবচেয়ে বড় কথা ওটা স্পর্শ করার মতো না বিধা এটা ধরলে উজু ভঙ্গ হবে না সরি ওইটা যদি ধরে তেলাত করা হয় তাহলে উজু না থাকলেও গুণ হবে না তবে উজু করে তেলাত করা তো সন্ধ্যাভাবে উত্তম বলাই বাহুল্য আলমগীর শেখ এয়ার থেকে আপনি লিখেছেন রমদানের শুভেচ্ছা জানানো যাবে কিনা রমদান উপলক্ষে আমরা যদি একে অন্যকে অভিবাদন জানাই তো সেক্ষেত্রে সেটা একটা জায়জ এবং মোবাহ কাজ হবে মনে রাখতে হবে এটি না শূন্য না আদতের অংশ না কোনো হিসেবে কোনো নির্দেশিত বিষয় জাস্ট আমাদের আঞ্চলিক কোন সংস্কৃতি থাকলে সেইটার অংশ হিসেবে আমরা এটা করতে পারি হিসাবে করলে সেটি বেধা হাতে পরিগণিত হতে পারে তবে হ্যাঁ রমাদান শেষ হয়ে গেলে তখন আমরা রমাদানের যে শুভেচ্ছা সাহাবাহিক রাম আদান প্রদান করতেন তা কব্লিন কুম এই টাইপের যে শুভেচ্ছাগুলো আছে সেগুলো আমরা এখনকে অন্যকে জানাতে পারি এবং একজনের প্রতি সেটি আমরা নিবেদন করতে পারি আইমান আল রাজী আপনি লিখেছেন রাতে কতটুকু সময় ঘুমানো সুন্নাত নবী করিম সাল্লা সাল্লাম এসার পর পর শুয়ে যেতেন এসার পর পর শুয়ে যাওয়া তার পছন্দের কাজ ছিল এশার পর শুয়ে গেলে ভোর রাতে তিনি উঠে যেতেন এখান থেকে আনুমানিক সাত আট ঘন্টা টাইম তো হয়েই যায় তা ঘুমাই তাহলে সেক্ষেত্রে সম্মত এটাকে নির্দিষ্ট ঘন্টার আলোকে আনা কঠিন আল্লাহ তালা করেন কারিমা অবশ্যই তারা সুস্থ আলাহিসামকে নির্দেশ করেছেন কুমিল্লা ইল্লা কালিলা রাতের অর্ধেক আপনি ঘুমান অথবা তার চাইতে একটু কমান নবী জন্য যে নির্দেশ ছিল সেটি হলো তিনি রাতের বেশি অংশ ভাগ অংশ জুড়ে আল্লাহর এবাদ করতেন আপনার করতেন করতেন বাট এমনিতে তার হলে তারপর শুয়ে যাওয়া আমরা ভোর রাতে যা যতটুকু করে উঠব যদি সেটা না পারি অন্তত ফজর আগে উঠে ইনশাআল্লাহ তালা তো রাতে তাড়াতাড়ি শটাই হল সুন্না এবং সবচেয়ে মূল বিষয় আল আলামিন আপনি লিখেছেন কয়েকটা মসজিদের আজান একসাথে হলে একবার জবাব দিলে হবে কিনা কয়েকটা মসজিদের আজান যদি একত্রে হয়ে যায় তাহলে সেক্ষেত্রে প্রথম যেই মসজিদের আজান আপনি শুনবেন সেটার জবাব দিলে ইনশাআল্লাহ বিদিনলা আপনি দায়মুক্ত হবে এবং আপনার দায়িত্ব আদায় হয়ে যাবে অতএব আপনি এটা লক্ষ্য রাখবেন যে প্রথম কোনটা আপনি শুনছেন আপনার কানে আসছে সেটাই হলো মূল বিষয় ইনশাআল্লাহ বিদিনলা এটা আপনি দায়মুক্ত হয়ে যাবেন ওয়ালিদ হাসান আপনি দেখেছেন যদি কোনো ভালো কাজ করার পরে নিজের কাছে মনে হয় যে আমি এই কাজটি করছি এমন মনে হলে সেটি কি অহংকার হয়ে যাবে যে কোনো ভালো কাজ করার সময় আমাদের মধ্যে যে এক ধরনের আনন্দের অনুভব হয় সেটি স্বাভাবিক এর কারণে আমাদের কোনো দোষ হবে না তবে মনে রাখা উচিত যে আমার আগে থেকে সদিচ্ছা থাকবে আমি কাউকে জাহির করব না প্রকাশ করব না কেউ জেনে গেছে দেখে গেছে বাট করার পর বা করার পরে আমার মধ্যে পরিতৃপ্তি আসছে আলহামদুলিল্লাহ এটার জন্য আলাদা শুক্র আদায় করতে হবে এবং এটার যে ক্রেডিট সেটি আল্লাহকে নিবেদন করতে হবে যে আল্লাহ তারা আমাকে দিয়েছেন তাই তাহলে দেখবেন মধ্যে অহংকার আসবে না ভালো লাগা কাজ করাটা সুক্রিয়ার মানসিকতা যদি থাকে আল্লাহর কৃতজ্ঞতা করা হয় তাহলে এটাকে আল্লাহ গণ্য হবে না নাহিদা মাহবুব লিখেছেন মুখে ছেলেদের মতো ছোট দাড়ি উঠলে করণীয় কি একজন মেয়ের যদি ছেলেদের মতো ওরকম রকম দাড়ি উঠে এবং সেটি মতো দৃশ্যমান থাকে তাহলে সেক্ষেত্রে সেটিকে রিমুভ আপনি করতে পারেন সেটি বিউটি পার্লারে গিয়ে হোক কোন ডাক্তারের কাছে গিয়ে হোক অথবা আপনি নিজে সেটাকে ফেলে দিতে চান যে কোনো মূল্য আপনি এটাকে ফেলে দিতে পারেন উফরে ফেলতে পারেন যাতে আর না উঠে সে ব্যবস্থা নিতে পারেন কারণ একজন মেয়ের সাধারণত দাড়ি উঠে না অতএব মেয়েদের দাঁড়িয়ে উঠাটা এটা এটা নিশ্চয়ই তার কোনো একটা শারীরিক কোনো একটা সমস্যার কারণে অতএব সেটি দূর করাটা তার জন্য জায়জ আছে কোনো অসুবিধা নেই ভাই মোহাম্মদ আলী আপনি ইন্ডিয়া থেকে প্রশ্ন করেছেন ধন্যবাদ আপনাকে মুস্তাজাবু দাওয়াহ মানে হলো যাদের দোয়া কবল হয় আল্লাহ সুমতালার কিছু বান্দা আছেন যাদের দোয়া আল্লাহ রবুল ফিরিয়ে দেন না খুব সৌভাগ্যবান মানুষ এই শ্রেণীর মানুষেরা মুস্তাজাবু দাওয়া কিভাবে হবেন যে আপনি দোয়া করবেন আল্লাহ তালা সাধারণত আপনার দোয়া ফিরিয়ে দেন না দেবেন না এটা কিভাবে হবে এ বিষয়ে একজন সাদির মধ্যে একজন সাহাবি ছিলেন যিনি কোনো দোয়া করলে সেটি সাধারণত ফিরে দেওয়া হতো না অন্য তাহাবি সাহাবিরা তার কাছে এসে জিজ্ঞাসা করতেন যে কীভাবে আপনার মতো আমরা মোস্তাজাবদ দেওয়া হতে পারবো তখন তিনি একটা কথা বলেছেন অতই আমাকে তখন দাওয়া তোমার খাদ্যকে তুমি হালাল করো তাহলে তুমি তুই দাওয়া হয়ে যাবে অর্থাৎ তোমার উপার্জন তোমার খাদ্য যদি হালাল থাকে তাহলে আল্লাহর কাছে তোমার দোয়া খুব দ্রুততার সাথে কবুল হবে যাদের খাবার যাদের উপার্জন যত পিওর হয় যত নির্ভেজাল হয় যত ঝামেলা মুক্ত হয় যত ফ্রেশ হয় যত হালাল হয় যত পবিত্র হয় তাদের দোয়ালাতালা কাছে তত বেশি কবল হয় খাবারের ক্ষেত্রে পবিত্রতা এবং পরিচ্ছন্নতা এখানে পরিচ্ছন্নতা বলতে আমি বাহ্যিক পরিচ্ছন্নতা বোঝাচ্ছি না হারাম থেকে হারামের লেস থেকে এবং আর্টিফিশিয়াল সব কিছু থেকে এমনকি আপনার সূন্যাসম্মত খাবার স্বাস্থ্যসম্মত খাবার হালাল তো বটেই ডেফিনেটলি এই বিষয়গুলোকে নিরূপণ করা এবং খাবার ক্ষেত্রে সুন্না মেনটেন করা তিন এক একভাগ খাওয়া পানি পানীয় ভাগ খালি রাখা উদর পূর্ণ করে না খাওয়া বেশি পরিমাণ রোজা রাখা খাবারের ক্ষেত্রে নবী সাদ যে পরিমাণ তার যে পদ্ধতি তার যে বিষয়গুলো আছে সেগুলোকে যত বেশি আমরা মেনটেন করতে পারবো তত বেশি আমরা মোস্ত দাওয়া বা আর কাছে আমাদের দোয়া কবুল হওয়ার উপযুক্ত আমরা হতে পারবো তো এই বিষয়টির জন্য আমাদের সংগ্রাম চালানো উচিত এই বিষয়টার জন্য আমাদের সচেষ্ট হওয়া উচিত আমরা বেশিরভাগ মানুষই কোনো না কোনোভাবে আমরা হয়তো বেচালে ঢুকে যাচ্ছি অনেক বেশি খাবার খাচ্ছি যেখানে যাচ্ছি সেখানে খাচ্ছি কি খাচ্ছি না খাচ্ছি এটা কোথেকে এসছে পেছনের ইতিহাস কি ঝামেলার জায়গাটা কোথায় থাকতে পারে অনেকগুলো ব্যাপার এখানে সম্পৃক্ত আল্লাহ তালা নিকার বান্দাগণ খাবার ব্যাপারে সেই জন্য খুবই হিসেব নিকাশ করেন এবং খুবই বাস বিচার করে তারপরে খাবার গ্রহণ করেন এবং এটি আল্লাহ তালার প্রিয়পাত্র হওয়ার জন্য অনেক বড়ো একটি শর্ত বিশেষ করে দোয়া কবুলের জন্য এই জন্য আপনি মোস্তা যাব দাওয়া হতে হলে হালাল উপার্জন হওয়া জরুরি সেই সাথে আল্লাহ প্রশংসা করা শুক্রিয়ার মানসিকতা থাকা নবিস প্রেরণ করা এগুলো দোয়ার মধ্যে আমাদের থাকতে হবে এবং সেই সাথে যার তাকুয়া যত বেশি আল্লাহর সাথে শুনে বেশি সম্পর্ক যত বেশি আল্লাহ যে যত মেনে চলেন আল্লাহ সমালের কাছে তিনি যত প্রিয় পাত্র হন এবং তার দোয়া কবুলের সম্ভাবনা যত জোরালো থাকে আরিফ আর্নল্ড নল আইডি থেকে আপনি লিখেছেন সবে বরাতে কি কোনো বিশেষ নামাজ আছে সব নামাজ আছে কিনা না নামাজের নিয়ম কি পদ্ধতি কি এটি আমরা অনেকেই জানতে চাই আমরা যেটাকে সবে বরাত বলছি হাদিসে আসলে সবে বরাত ভালা বরাত বলতে এরকম কোনো শব্দ আসেনি কোনো হাদিসে এরকম বর্ণিত হয়নি এটির হাদিসে যে নামটি এসছে সেটি হলো হল সাবান বা মধ্য সাবানের রজনী মধ্য সাবানের রাত তো সাবানের মধ্য রাত এই রাতটি এর মর্যাদা বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে যদিও এ সংক্রান্ত বর্ণিত বেশিরভাগ হাদিসই অত্যন্ত দুর্বল তবে যেটুকু গ্রহণযোগ্যতা লেভেল পর্যন্ত যায় তাহলে এরাত আল্লাহবুল আলমিন আলামিন তাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক এবং অন্যের প্রতি শত্রুতা বিদ্বেষ এবং হিংসা পোষণকারী ব্যক্তিরা ছাড়া আল্লাহ তালা সাধারণ ক্ষমা ঘোষণা করে সেই হিসাবে এই রাতে আমরা আল্লাহ সুমাতাল্লাহর কাছে সাধারণ ক্ষমা ঘোষণার জন্য সচেষ্ট হতে পারি আগে থেকে আমরা নিজেদেরকে হিংসা এবং শির থেকে মুক্ত রাখতে পারি পরিচ্ছন্ন রাখতে পারি যাতে করে আমরা আল্লাহ সুমাতালার সাধারণ ক্ষমার উপযোগিতা আমাদের মধ্যে তৈরি করতে পারি এর বাইরে রাতকে কেন্দ্র করে আলাদা বিশেষ কোনো সাত নির্দেশ বিশেষ কোনো ফরমেট বিশেষ কোনো সংখ্যা কোনোটি কিন্তু হাদিসে বর্ণিত হয়নি আমরা নিজেদেরকে শির্ক এবং হিংসা বিদ্বেষ শত্রুতা প্রতি এগুলা থেকে যদি মুক্ত করে রাখতে পারি এর সাল্লা আমরা সাধারণ ক্ষমার আওতায় পড়ে যাব এর বাইরে আমি আল্লাহ কাছে বিশেষভাবে দোয়া তো করতেই পারি তো করতেই পারি বাট হাদিসে আমাদেরকে আলাদা করে রাতে কোনো এবাদত বন্দিগীর কোনো বিশেষ নির্দেশনা বিশুদ্ধ কোনো হাদিসে আমাদেরকে দেয়নি অতএব যারা মনে করেন যে সব রাতের নামাজ এত রাকাত প্রত্যেক রাতে অংশ এতবার পড়তে হবে এগুলো নেহায়তেই আমাদের নিজেদের বানানো এরকম কোনো ফরমেট হাদিস আমাদেরকে ঠিক করে দিয়ে নানা বিশাল আলাহিসামের না কারিমে এটা ঠিক করে দেওয়া হয়েছে বিধান থেকে কেন্দ্র করে হালুয়া রুটি খাওয়া আরও যে সমস্ত বিষয়গুলো আছে এগুলো পরিত্যাজ্য বিষয় এগুলো বেদা পরিগণিত তবে যে ঠিক যে এর হাতের মর্যাদাকে একেবারে স্বীকার করবার সুযোগ নেই যেটুকু হাদিস যারা বর্ণিত শুধু সেটুকুর উপর আমরা সীমাবদ্ধ থাকব